সমস্যা এলে আমরা কি করব ভেবে পাই না, সেই মুহূর্তে আমাদের কি করা উচিত? আজকে আমি জাস্ট 3টে টিপস দেবো, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। দেখুন, জীবনে দুঃখ আসবে, কষ্ট আসবে, সমস্যা আসবে। সমস্যা এলে সমাধানও আসবে। আসলে আমরা সেই মুহূর্তে বুঝতে পারি না যে সমাধানের পথটা কি। ঠান্ডা মাথায় বসে ভাবুন যে এই সমস্যা থেকে কি করে বেরিয়ে আসা যায়। দেখবেন ঠিক একটা না একটা উপায় তো আপনি খুঁজে বের করতে পারবেন। নাম্বার 2, আপনি যে সমস্যায় পড়েছেন একা না ভেবে অনেকের সাথে আলোচনা করুন, তাহলে দেখবেন প্রত্যেকের থেকে কম বেশি আপনি বুদ্ধি পাবেন। এবার আপনি কি করবেন না করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। আপনি 10 জনের সাথে যখন আলোচনা করবেন দেখবেন 10টা বুদ্ধি আপনি পাবেন এবং সেটা আপনি কাজে লাগাতে পারেন, এতে আপনারই ভালো হবে। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সমস্যা এলে হাসি মুখে সেটাকে মেনে নেওয়ার চেষ্টা করুন। যে ঠিক আছে, সমস্যা হয়েছে তো ঠিক আছে, আচ্ছা ঠান্ডা মাথায় ভেবে দেখবো যে এটা কি করে এটাকে সলভ করা যায়। আপনি যদি সমস্যাকে দেখে ভয় পান, সমস্যাকে দেখে আরো বেশি হচ্ছে কেঁদে কেটে ভাসান, বা আপনি যদি আরো বেশি হচ্ছে আক্ষেপ করেন, হাহুতাশ করেন, তাহলে কি হবে জানেন? সমস্যা আরো কিছু সমস্যাকে ডেকে এনে জটিল সমস্যার সৃষ্টি করবে। মানে আপনি সেই সমস্যা থেকে তো বেরিয়ে আসতে পারবেনই না, উপরন্তু আপনি নানান কঠিন পরিস্থিতিতে পড়বেন, যেখান থেকে বেরিয়ে আসা সত্যি খুব কষ্টকর হবে। তাই জীবনে এইসব ছোটখাটো সমস্যাগুলো না খুশি মনে গ্রহণ করার চেষ্টা করুন, তবেই দেখবেন আপনি সুখী হতে পারবেন। কারণ দুঃখের পরেই আসে সুখ। এই সমস্যা যদি আপনি সমাধান করতে না পারেন, এরপরে যে আরো বড় বড় সমস্যা আসছে, তাহলে সেগুলো কি করে সমাধান করবেন? সমস্যাকে সমাধান করতে হবে, বুঝলেন? আর শেষে জাস্ট একটা কথা যোগ করবো, সেটা হচ্ছে আমরা সবসময় অপরে কি করলো না করলো এটা ভেবে আমাদের নিজেদের সুখকে বিসর্জন দিয়ে দিই। কথাটা মনে হয় বোঝাতে পারলাম না। আমরা আমাদের কাছে কি রয়েছে এটা ভেবে দেখি না, অপরে আমার থেকে কতটা বেশি আদায় করতে পারলো, অপরে আমার থেকে কতটা বেশি অর্জন করতে পারলো, এটা নিয়ে আমরা বেশি ভাবি। হায় রে, আমি দোতলা বাড়ি করতে পারলাম না, আর আমার ওর প্রতিবেশী সে দশতলা বাড়ি করে ফেললো। আমার ছেলেটা ক্লাসে ফার্স্ট হতে পারলো না, আর ওর ছেলে ক্লাসে ফার্স্ট হয়। আমার ছেলে একটা ভালো চাকরি জোটাতে পারলো না, আর ওর ছেলে ভালো অফিসে চাকরি করে, ভালো টাকা স্যালারি পায়। ব্যাপারটা হচ্ছে আমি নিজে কি করলাম না করলাম এটা নিয়ে ভাবি না, বেশি ভাবি যে ওই মানুষটা বেশি কিছু করে ফেললো, আমার থেকে বেশি ডেভেলপ করে ফেললো, বুঝলেন? তাই আবারও বলছি, সমস্যাকে ভয় পাবেন না, সমস্যার মুখোমুখি হওয়ার চেষ্টা করুন, তাহলেই দেখবেন জীবন যুদ্ধে আপনি জিততে পারবেন। ভালো থাকবেন।